চলো
দাও ধরো,
এই ঠেলো, এবার ঠেলো, চলে যাবে।
দাঁড়াও, নৌকোটা আরো করতে হবে, দেখতে দাও কোন দিকে মাথা টান দিবে।
আরে করতে হবে।
হ্যাঁ নাও টান দাও।
এই মারো ঠেলা, আরো জোরে, এই জোরছে ঠেলো, এই দাদুর জোরে।
আইয়ো হাইয়ো হাইয়ো হাইয়ো,
বন্ধুরা আমাদের নৌকো নামানো হয়ে গেছে, আর নৌকোটা পুরো খালের গোড়ায় রেখে গেছিলাম, কেননা জল কিন্তু কমে যাবে।
পুরো শুকাই যায়।
হ্যাঁ গুণের সময় তো জল কমে যাবে, সেই জন্য গোড়ায় রেখেছি। নৌকো আবার নামানো হয়ে গেছে। আর আজকে রাতের বেলা বেরোচ্ছি কিসের উদ্দেশ্যে?
Cingri mach.
ঘাই জাল টেনে চিংড়ি মাছ ধরা হবে, কেননা গুনে ভালো মানে বসিয়ে দিয়েছি কয়েকদিন, ভালো মাছের কোনো দেখা পাইনি,
এবার দেখি
কিন্তু চিংড়ি মাছ পড়তে ভালো।
চিংড়ি মাছ কিন্তু পড়ছে, কেননা জলটা পরিষ্কার তো, মাছ ভালো হচ্ছে, বড় বড় চিংড়ি, তাই তো?
হ্যাঁ একদম সাইজে সাইজের চিংড়ি হবে।
না না ওটো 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 ও হ্যাঁ হ্যাঁ চাকো না, ঠান্ডা বাবা, পা কালা যাচ্ছি।
কাকা ঝটঝট করে উঠে পড়ো, আর সন্ধ্যাবেলা একটু চাটা করতে হতো। হ্যাঁ দাও দাও।
স্টার্ট দিয়ে দিলাম,
চলো জায়গা চলো, বুঝলে?
হ্যাঁ আজকে মাঝিকে কাকা।
জায়গায় যাইয়ে দেখা হবে।
হ্যাঁ এই রাতে বেলা তো একটু ধরে দিই ভাই,
হ্যাঁ দাও দাও।
এবারে ঠিক করে
এবার কোথায় ঘুরে মুড়ে দেয় কিনা। দাদা দাও দাও দাও,
চলো চলো জায়গায় গিয়ে দেখা হবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Sundarban ন্যাচারাল ব্লগ চ্যানেলে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা এখন চলে এসেছি আমরা কোথায়?
আজকে ঘাই জাল টানতে চিংড়ি
মাছ ধরবো, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
মাছ,
চিংড়ি মাছ যেহেতু বসে খাচ্ছি, মাছ ঠিক মতো হচ্ছে না, তার জন্য আমরা চলে এসেছি চিংড়ি মাছ ধরতে।
হুম
কাকা বললো চলো চিংড়ি মাছ ধরেছি, ভালো চিংড়ি মাছ হতে পারে।
চিংড়ি মাছ হচ্ছে,
হুম
তো সেই উদ্দেশ্য করে আমরা চলে এসেছি আজ কি করতে?
চিংড়ি মাছ, চিংড়ি মাছ ধরতে।
তো এখন বাজে কটা কাকা?
এখন
টাইম দেখা নেই বল।
ছটা, সাড়ে ছটা বাজে।
ছটা ছটা সাড়ে ছটা বাজে এরকম,
আর এই ঠান্ডা বুঝতে পারছেন, খুব কনকনে ঠান্ডা।
প্রচুর ঠান্ডা।
হ্যাঁ
আর এই দেখো ঠান্ডার ভিতরে আমাদের গন্তব্য চলে এসেছি, আর এই ঠান্ডার ভিতরে এখন হয়ে যাবে ফটাফট চা, গরম গরম
চা।
আচ্ছা ঠিক আছে চলো চলো।
চা। চলো কিছু একটা
তাহলে আজকের ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করছি। এই দেখো চা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, বুঝলে?
এবার ফুটুক ভালো করে।
হ্যাঁ জল কমে গেছে নাকি?
না না তোমার কম মনে হচ্ছে?
ঠিক আছে, হ্যাঁ একটু দাও। হ্যাঁ
তোমার কম মনে হলে তো দিতেই হবে।
কি কাকা?
এই দেখো এই জায়গাতে বসে রয়েছি, জোয়ার হওয়ার দেরি আছে, আমাদের জায়গায় চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর ভিতরে চা হবে আর একটু মুড়ি, তাই তো?
একদম।
আবার গাড়ি একটু রেস্ট নিলাম,
হ্যাঁ তারপর জোয়ার হলে জলে নামলাম।
চায়ের জল ফুটে গেছে, আবার চা পাতা দিয়ে দেবো।
ঢালো ঢালো।
আর এদিকে আমার শসা খোসা ছাড়ানো হয়ে যাবে, আমি শসাটা কেটে দেবো।
আচ্ছা হয়েছে, দাও বন্ধ করে দিলাম।
কাটো কাটো কাটো। হ্যাঁ কাকা হয়ে গেছে, না গ্যাস বন্ধ করে দাও।
ব্যাস
হুম না কাকা চা খাও।
গরম গরম চা,
গরম জল কিন্তু দারুণ লাগছে।
আহ একটা আলাদা আমেজ।
আহ ঠান্ডায় না গরম চা দারুণ।
আর নদীর মাঝখানে বসে গরম গরম চা,
আহ
হুম রাজু,
মজাই আলাদা।
হুম
সে কল্যাণ কোথায় আব্বান খাতে গেছে? বললো যে কোথায় যাবে, মা বাড়ি না কোথায়?
হ্যাঁ, মাছ টাছ খাইয়ে দিয়ে আবার গেল ইসে ওই বাপ্পাদের বাড়ি।
কোথায় গেছে? বাপুদের বাড়ি নিমন্ত্রণ রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
নিমন্ত্রণ করেছে।
ও সেজন্য আসতে পারিনি।
নিমন্ত্রণ আছে।
হুম,
তোমরা এখানে শসা, লঙ্কা আর পেঁয়াজ কেটে নিয়েছি মুড়ি মাখানোর জন্য।
মাখাও মাখাও মাখাও, তাড়াতাড়ি মাখাও। তেল একটু চাপে দাও, সর্ষের তেল। ব্যাস,
আহা, মাখা তো সেই।
কি স্বাদ হবে রে।
দাও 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 দাও,
মামা নাও নাও, কাকা কাকা
ওই তো দাও।
ও দাও, বাইরে বসে
চলো চলো।
আহ
ঠান্ডা। মুড়ি রে মুড়ি, মশলা মুড়ি।
হুম হুম হুম
হুম,
হুম
সোদা নাও নাও।
হ্যাঁ হ্যাঁ,
সেই স্বাদ হয়েছে। হুম, চকো স্বাদ।
হুম
হুম, দারুণ না খাওয়া।
হুম এখন টমেটো যায়নি, জলজিরা যায়নি, ধনে পাতা যায়নি। ও
মাখাটা দাম করে দাও।
ভালোই।
হুম, মাখাটা দোকান করে দাও, বুঝলে গ্রামের মাথা আমাকে।
তোমার দোকান ছিল তো,
তোমরা রেল দিন যাবা তো?
হ্যাঁ, গ্রামের মাথা খুলে দাও।
না কাকা, আমরা মাখামুখি আর রেস্টুরেন্ট খুললে এমনিই চলবে, আমরা তো পারি সব কাজ।
হুম, হ্যাঁ, হুম,
খাও খাও।
হুম।
বলো।
আর কতটা জল লাগবে?
হুম, দেরি আছে, গরম কিছু হয়ে গেছে বুঝলে।
দেরি আছে এখনো এক ঘন্টা।
হ্যাঁ
মুড়ি খাওয়ার পর একটু রেস্ট পাবো তাই তো?
হুম
তারপরে যুদ্ধ।
হুম, রেস্ট পাবো তারপর।
হুম,
জোয়ার হোক, জোয়ার না হলে তো সেই জাল টানতে পারবো না।
পারবো না।
হুম
না, মুড়ি খাই না। বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষা করলাম, আর তার ভিতরে কিন্তু জোয়ার লাগে গেছে, তাই না?
হ্যাঁ চলে।
আহ, আর এদিকে কিন্তু সব ছোট ছোট খোলা হয়ে গেছে।
মামা তেল দাও, তেল দাও,
আর এখন সরষের তেল মেখে নামবো গায়ে জাল টানতে, তাই তো?
দাও দাও দাও, তেল নাও, তেল নাও।
গাই জল টানতে। হ্যাঁ।
দাদা তেল গুলো,
আর আজকে তাহলে এখন মানে মাঝি মামা থাকবে তো?
হুম, আমরা
হ্যাঁ থাক।
অসুবিধা নামবো তো?
তিনজন। হ্যাঁ আমরা তিনজন নামবো।
তেল মাখো, তেল মাখো।
সরষের তেল মাখলি শীতে গা গরম হয়ে যাবে গো।
আমি আমি শোনো, আমার জ্যাকেটে কাদা লাগা লাগুক, কোনো মানে জ্যাকেট খোলা নেই, ঠান্ডা না
না জ্যাকেট ট্যাকেট খুলে দিলাম, যদি জলটা লাগে ভিজে যাবে তাহলে কি পরবো আমি?
সরষের তেল মাখু।
সেই।
ও এই তো, এই তো
কাকা না জাল বের করো, জাল বের করো।
ফুল তৈরি হয়ে গেছে, এখন নামবো সোজা মাছ ধরতে, তাই তো কাকা?
মাছ ধরতে। হ্যাঁ, ঠান্ডার সময় বুঝতেই পারছো, জল কিন্তু নোনা জল
চলো।
বরফের মতো ঠান্ডা, বরফ
গরম,
হুম,
বরফ।
কিন্তু উপরে উঠবো তখন ঠান্ডা হয়ে যাবে পুরো।
ঠান্ডাটা বেশি লাগবে।
হ্যাঁ, না জালমাল খুলে নেই।
হুম,
এই দেখো, গ্রামে তুলে দাও, তুলে ওই পাড়ে তুলে দাও। না না না, নামো নামো নামো,
চলো তাহলে আসলাম।
কাকা চলো আসো।
আসো আসো। দেখো ধরো, এটা ধরো, এই ধরো, নৌকো পরে নামাই, নৌকোর পরে বসে নামাই, ধরো এই এই মুখটা ধরো।
দাঁড়াও,
ওয়া, কি ঠান্ডা রে বাবা। দাদা দাদা দেখে নেই ঘাই ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
হ্যাঁ, ওরে জল তো ভালো ঠান্ডা রে।
কাকা, আমি চলো লাইট মাঝে মাঝে নিয়ে যাচ্ছি তোমার।
ও হ্যাঁ হ্যাঁ, দেখি চিঙ্গুর কোথায়, চিঙ্গুর।
কাকা
ও এই তো আছে আছে, দূরে একটু লাফাচ্ছে।
মাছ থাকে।
লাফাচ্ছে?
হ্যাঁ এটা আছে, এটা আস্তে আসো, একটু আস্তে আসো, আস্তে।
রাজুদা আস্তে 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 হাঁটো।
লাফাচ্ছে লাফাচ্ছে মাছ লাফাচ্ছে,
লাফাচ্ছে লাফাচ্ছে, মাছ পড়ছে কিন্তু দেখতে পাচ্ছি আমি। জল পুরো পরিষ্কার।
পরিষ্কার জলে তো চিংড়ি মাছটা ভালো থাকে।
আস্তে টানো কাকা, ঘায়ে হালকা উঁচু হয়ে যাচ্ছে। দাদা এটা কিসের পাড়া?
হুম, কি বলে
বান্দর মনে। হ্যাঁ বান্দরের পাড়া, বান্দর হাঁটিছে।
বান্দর বান্দর।
বান্দরে ঝাঁপ নামিল, ওই দেখো মাছ লাফাচ্ছে, দেখো ওই দেখো পাড়ে চলে গেছে।
হ্যাঁ
চিংড়ি মাছ চিংড়ি মাছ লাফাচ্ছে ভালোই।
কাকা জল কতটা এখানে?
ও জল এই তো মাঝার সমান আছি,
এটা চিংড়ি মাছ ডাঙার উপরে।
ডাঙাতে খোটো খুটো খুটো খুটো।
কাকা উঠছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওটো
উঠছি, মাছ আছে ভালো, কানা ভালো মাছ,
তোলো তোলো তোলো,
কাকা এখানে মাছ লাফাচ্ছে কিন্তু।
মাছ ভালো মাছ আছে, প্রচুর চিংড়ি।
ভালো মাছ আছে, চিংড়ি প্রচুর চিংড়ি, মাছ যেরকম লাফাচ্ছে বুঝলে, প্রচুর চিংড়ি মাছ আছে।
হ্যাঁ তোলো তোলো।
চলে আয় চলে আয় চলে আয়, পাঁচ কিলো আয় তো একটা নে।
আমি আর
রাজু আস্তে আস্তে হাতে গোছায় না, হাতে গোছায় না, হাতে গোছায় না।
কৌশিক ভাই, কৌশিক ভাই এদিকে আসো, এদিকে আসো, মাছ সব উপরে দেখো, চিংড়ি মাছ জলের উপরে।
ওই দেখো সব জালের উপরে,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো চিংড়ি এখানে একটা ফেলেছে, এখানে একটা ফেলেছে, এই দেখো আরো আছে, আরো আছে, ওই দেখো ভর্তি।
ইস তাই তো। হ্যাঁ ফেলো ফেলো ফেলো, তোলো তোলো, আগে তোলো তোলো তোলো।
ওই যে ও লাইট তোলো, আস্তে লাইট তোলো উপরে তোলো।
কাকা তোমার পাখে চিংড়ি মাছ কিন্তু।
পাদারে এই দেখো ঘায়ে দেখো চিংড়ি শুধু সব লাইন দিয়ে পুরো সলিড চিংড়ি পুরো, সব সাইজ দেখো,
এই দেখো, ও চোখা চিংড়ি মামা, চিংড়ি সেই সাইজ মামা গো।
প্রচুর চিংড়ি, বিশাল সাইজ, বিশাল সাইজ।
ও বিশাল সাইজ মাছ পড়ছে ভালো। এই এই জায়গা রয়েছে খুঁটো, ওই জায়গা খুঁটো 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 এই জায়গার উপরে কোথায় রয়েছে।
ওরে বাবা দেখো এখানে মাছ আর মাছ।
প্রশান্ত ভাই নামতে হবে তোমাকে, নামতে হবে
যে কোনো একজন জাল দাও, যে কোনো। চলে আসো
ওই দেখো চিংড়ি দেখো বাবা রে, নামছি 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 ডাঙায় আমি ইয়ে ধরেছি তো,
ব্যাগ নিয়ে। এই দেখো, এই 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 দেখো, ওরে বাবা চিংড়ি, এই দেখো সব সাইজের চিংড়ি। এই যে, এই যে, এই দেখো
পুঁতে ধরো পুঁতে ধরো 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 ধরো,
চলে আসো চলে আসো,
চিংড়ি দেখো।
চলে আসো লাইট
ব্যাগ নিয়ে আসি, ব্যাগ নিয়ে আসি, ব্যাগ নিয়ে আসো, লাইট নিয়ে আসো একটা।
ব্যাগ নিয়ে আসো।
চলো চলো চলো, জালে ধরি। চিংড়ি বিশাল চিংড়ি না, চিংড়ি সাইজ কি বিশাল চিংড়ি, রাখছেন চিংড়ি
আমি যাই ওখানে বাঁচতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ যাও, ধরো ধরো।
দেখো চিংড়ি দেখো
দাদা ভালো করে চিংড়ি মাছগুলো সামনে সামনে,
হ্যাঁ কাদাটা ধুই তুলে দেবো শুধু, ব্যাস।
হ্যাঁ কোনো নোংরা নেই সেরকম।
না, দেখো চিংড়ি দেখো,
তো তো তো
বাবা
এবার এবার দেখো দেখো ম্যাজিক দেখাচ্ছে, আমার দিক দেখো, আমার দিক দেখো, ওই দেখো ম্যাজিক দেখো,
চিংড়ির সাইজটা দেখো।
ওদিকে দেখো, ওদিকে চিংড়ি
এই দেখো ম্যাজিক আমার ঝুলির মধ্যে দিয়ে বেরো।
সব সাইজের চিংড়ি।
আর ওদিকে দেখো প্রশান্ত ভাই এখনো খুঁজছে ওই যে।
তোরা Sundarban এ চিংড়ি মাছ আছে?
কৌশিক ভাই, কৌশিক ভাই, কৌশিক ভাই, প্রশান্ত ভাই আবার দেখিয়ে দাও, দেখিয়ে দাও, মানে কোন জায়গায় ছিল পাবে না কিন্তু।
হ্যাঁ। ও হচ্ছে না
হ্যাঁ ওই যা খুঁটে খুঁটো নিয়ে আসো।
কাকা?
ও
আর যদি দশ পনেরো মিনিট আগে টান দিতে, ও দেখো বড় মাছ পড়েছে।
উই বড় একটা কি মাছ পড়ছে,
কি মাছ? বেলে মাছ না, বেলে মাছ। দশ পনেরো মিনিট আগে যদি টানটা দিতে পারতাম না, দেখতে আজকে মাছ মাছ হয়ে যেত।
হুম তুলবেলে তুলবেলে
তুলবাইল।
কাকা আজকে কিছু বড় বড় সাইজের চিংড়ি রাখবো না?
তুলবেলে পড়ছে চিংড়ি দেওয়া সাইজ দেখো,
হ্যাঁ
দেখো দেখো চিংড়ি দেখো, চিংড়ি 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 আর চিংড়ি,
এই এইরকম চিংড়ি তো দরকার।
দেখো শুধু চিংড়ি, পুরো ছলের চিংড়ি একদম।
কাকা আজকে কি জানো, মা ঠাকুমা চিংড়ি মাছ লেগেছে, দেখাও।
কি
এই দেখো, এরকম সাইজের চিংড়ি বারো টাকা শ।
হ্যাঁ হ্যাঁ দেখো বারো টাকা। এই দেখো এবার কত টাকা, এই থোকাটা দেখো, ও
ও জিও জিও কাকা,
এক ঝাঁক পুরো।
এক ঝাঁক।
এবার দ্বিতীয় টান দিতে যাবো।
চলো নৌকো তুলে নাও, দাও লাইট দাও, লাইট দাও,
না না লোকে চলো, লোকে চলো, লোকে চলো,
চলো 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 কাকা,
নৌকো থাকো, আমি আগে।
দাও দাও দাও।
আমি বেশি আমরা বেশি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বেছে নাও।
এই এই দ্বিতীয় টান চলছে,
চলো কাকা।
চলো চলো।
ভালো মাছ পড়ছে প্রথম টানে, দ্বিতীয় টানে পড়লেও হয় কি, যতক্ষণ মাছ পড়বে ততক্ষণ মাছ ধরবো, ঠান্ডা মান্ডা কোথায় ভুলে যাবো।
হ্যাঁ পড়বে পড়বে পড়বে। হ্যাঁ চলো চলো।
তোমরা যাও, আমি পিছন পিছন যাচ্ছি।
এই চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ আছে, ভালো চিংড়ি।
এই দেখো চিংড়ি, এই দেখো, ধরো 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 ধরো।
আ ধরে নিয়েছি। ধরো হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো।
কৌশিক ভাই ব্যাগটা নিয়ে নাও।
ও ব্যাগ লাগবে না, আর পকেট আছে না।
দেখো দেখো চিংড়ি, দেখো চিংড়ি,
দেখো চিংড়ি, দেখো এইবার মামা চিংড়ি পড়েছে, দেখো এইবার।
চিংড়ি চিংড়ি হয়ে যাচ্ছে।
নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
দাঁড়াও আসছি, এখানে আসি, এখানে
পড়েছে মাছ পড়েছে।
মাছ পড়ছে।
দাদা তুমি বাঁচছো?
মাথা হয়ে গেছে।
দাঁড়া ধুয়ে নি ভালো করে।
দাও ওই সাইডটা দাও।
হ্যাঁ না ওটা বড় করো, বড় করো।
বড় করে পাতো, বড় করে পাতো।
না
এটা একটু নোংরা পড়তে বেশি, বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ
এবার মাছ পড়েছে ভালো।
মাছ পড়ছে ভালো। এগুলো তুলে দাও, তুলে দাও, তুলে দাও। এই জায়গাটা ক্লিয়ার করো, তাহলে ঝাড়তে সুবিধা হবে।
হ্যাঁ
এবার নোংরা আছে একটু বেশি।
আরেকবার ধুয়ে না প্যাকেট ঢুকে দিন।
হ্যাঁ হ্যাঁ
বাহ, একটা তো ভালো চিংড়ি পড়ছে, এটা নাও ভালো পড়ছে।
বাবুদা জালতিতেই ধুতে হবে বুঝলে, ব্যাগে ধুলে মাথা মাথা খুলে যাবে।
হুম, ধুয়ে দিচ্ছি, আমি ধুয়ে দিচ্ছি।
দ্বিতীয়বারও কিন্তু খারাপ পড়েনি, বুঝলে?
হুম না
মাছটা ওই মাথায় একটু নোংরা পড়লে কি হবে,
মাছ
মাছ পড়েছে।
মাছ পড়েছে ভালো মাছ পড়েছে, মাছ আছে বুঝলে, চিংড়ি মাছ আছে।
পড়ছে, মাছ পড়ছে। হুম
মামা ম্যাজিক দেখাচ্ছিল চিংড়ি মাছ আজকে,
হুম আরে আজকে আমি
জলের
জলের তলায়
জলের
মধ্যে জ্বলছে কারেন্ট,
দৌড়চ্ছে,
তলায় দৌড়াচ্ছে, তার লাইট জ্বলছে পুরো।
কারেন্ট কারেন্টের মতো লাইট জ্বলছে।
নোনা জল তো পুরো, আর পরিষ্কার জল।
নোনা জলে খার খার না প্রচুর পাইটি মাছ।
হুম আহ চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
তোমার দলাগুলো ফেলো, দলা ফেলো,
দাঁড়াও আসতে দাও, আসতে দাও, ঝাড়াতে ঝাড়াতে যাই।
বেরো বেরো।
একটা দিদি কমেন্ট করছিল, হ্যাঁ বলছে সুমন শুধু বলে শুধু দশ বারো রকমের দশ দশ বারো মাছ বিক্রি করে দাও তো।
হ্যাঁ
না না কোনো বিক্রি নেই, ধরা হবে
তাই
আজকে মামা চিংড়ি মাছ দেখে বিক্রি করে দেবো।
না, না কোনো বিক্রি হবে না।
ঠিক আছে কাকা?
না এই দ্বিতীয়টা নেই, নোংরা পড়ছে মাথায়। এখন কি বলতো, জল ভরতে জল ভরছে না, আর এই নোংরা চাপটা সব কানায় না, চরের গায়ে ছিল সেগুলো, কিন্তু মাছ পড়ছে কিন্তু।
কানা একটু নোংরা পড়বে। হুম এই যে দাঁড়াও দাঁড়াও কাকা,
দেখো মাছ দেখো, সব কিন্তু ভিতরে, দেখো সব এর ভিতরে সব মাছ। এটা নাও ভালো মাছ পড়ছে, সাইজগুলো দারুণ সাইজ না, এই যে চক্কর সাইজ পুরো একদম।
হ্যাঁ হ্যাঁ ভালো দারুণ মাছ আছে।
কাকা
হচ্ছে বড় বড় আছে।
সব একটা করে বসি হ্যাঁ না, ও
কাকা কাকা জল একটু উপরে না উঠলে তো টানতে পারবো না।
না একটু দাঁড়াও, তারপরে জল উঠলে পরে।
দাও এগুলো মাথা দিয়ে দিই, আর এটা পুরো বেঁচে কমপ্লিট করি।
হ্যাঁ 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 নাও বন্ধুরা বসে পড়লাম। হ্যাঁ পাতা বাঁচতি, কেননা মাছ বাইসে ফ্রেশ করবো তারপরে নামবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ততক্ষণ জল
একদম
হ্যাঁ জল উঠতে
উঠে যাবে
জল উঠে
সময় লাগবে,
জায়গায়।
যাবে, হ্যাঁ জায়গায় জল উঠে যাবে না, সবাই মিলে বাইসে ফেলে ফটাফট হয়ে যাবে।
জল উঠে যাবে জায়গায়, বসতেও তো হবে। হ্যাঁ কত সময় লাগে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ।
কতক্ষণ লাগবে পাতাগুলো বাইসে দাও। হ্যাঁ
মাছ আবার হবে, মাছ হবে, এইগুলোই হবে।
হ্যাঁ
এই একটুখানি, হ্যাঁ বড় মাছ ধরতে হবে।
দেখো না জলটা চাপতে দাও।
ফুল মন দিয়ে বাঁচতেছি কিন্তু।
আহ
সোনা সোনা, Sundarban এ সোনা।
আর চিংড়ি মাছের চিংড়ি মাছের কি কত দাম ভালো বর্তমান,
কোথায় থাকবে এসব, কোথায় পাবে? হুম,
এরকম
সবসময় চিংড়ি মাছের দাম থাকে।
সকালবেলা সকালবেলা হুম একশো কুড়ি টাকা, মানে একশো কুড়ি টাকা ওই এইরকম সাইজ তোমার, মানে স্বাদ হচ্ছে কুড়ি টাকা পঁচিশ টাকা,
বললো না বন্ধু, বললো না এরকম সাইজ একশো কুড়ি টাকা কেজি।
বাবা
তার মানে আড়াইশো টাকা তিনশো টাকা কেজি।
কেজি।
তাই এই যা মাছ আছে আমরা খাতেও পারবো বেচতে।
এই যে এই যে এই সাইজ আজকে বারো বারো টাকা করে শ।
বাবা সোদা, এই হরিণা চিংড়ি তোমাদের এখানে কিরম দাম এই এই সাইজের?
হুম, মিনিমাম তো চার পাঁচশো টাকা কেজি হবেই।
বাবা, তাহলে চলো মাছ
হ্যাঁ তা তো হবে।
চলো চলো আমরা চলে যাই।
নিয়ে আমরা কলকাতায় চলে যাই।
চলো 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 চলো।
গরম করে
গাড়ি ভাড়া করো,
হ্যাঁ,
এই তো।
গাড়ি ভাড়া করো, গাড়ি ভাড়া করো।
গাড়ি ভাড়া খরচা উঠবে না মাছ কিনে এসে।
না না ইঞ্জি পা ভ্যান নিয়ে যাও তো, তুমি তো দুজন ঠেলবে, আমি বসে থাকবো ড্রাইভার, আর দাদা বসে থাকবে।
কাকা রেডি?
হ্যাঁ রেডি।
হুম,
এই তিতোটা নে, মাছ থেকে বাঁচিয়ে দিচ্ছি।
প্রশান্ত, মাছগুলো ধুয়ে নাও, আমরা গেলাম তৃতীয় টান দিতি।
হ্যাঁ হ্যাঁ, ধুয়ে ব্যাগে ভরে দিচ্ছি আমি।
কাকা এখানে দুটান হবে?
হ্যাঁ হ্যাঁ,
দুটান হবে না, একটাই হবে।
এক টান হবে। চলো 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 রাজদা, চলো
চলো চলো চলো।
যদি দুটান হয় তো ভালো।
হ্যাঁ
চলো দাদা, কাকা চলো। রাজদা আর কত সময় টানবা?
হ্যাঁ,
কাকা আর কত সময়?
টান দিয়ে একটু যাই।
এই ঘেরবো ঘেরবো এবার।
কাকা মাছ থেকে পায়,
ও বাবা, আটটা দশটা গুপ্ত মারতেছে।
বড় সাইজের চিংড়িগুলো পড়তে চায় না।
আসো আসো, ঘেরবো ঘেরবো। এই তো
ও
একটা টানই হবে, আর হবে না, জল উঠে গেছে সব।
হবে না হবে না রাজু,
হ্যাঁ উঠে যাচ্ছে।
হ্যাঁ,
পরিষ্কার জল তো, চিংড়ি মাছটাও ভালো খেলা করতেছে মাছ। ওটো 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 জল তো বাবা কতদূর চলে গেছে।
ও উঠেছে।
আসো আসো আসো, পাড়ে নিয়ে আসো, পাড়ে নিয়ে আসো। আছে তো মাছ।
হ্যাঁ গাছের উপর তুলেছি জাল। দাঁড়া আমি ব্যাট পড়ে যাবো তো, পড়ে দেবো পড়ে দেবো।
তুমি আর পরে যা বেরো, যাই না কি পড়ছে মাছ তো ভালো লাফাচ্ছিল বুঝলো।
চলো চলো, দেখো কি পড়ছে, যা পড়ছে।
আর সোনার উপরে না যা পড়বো মোটামুটি অনেক।
ঘাই উঁচু হয়ে যায়
ঘাই উঁচু হয়ে যায়, তারপর নোংরা রয়েছে না।
হ্যাঁ,
লাস্ট টাইম তো
মাটির সঙ্গে টানতে হবে।
হ্যাঁ লাস্ট টানে যা পড়বে তাই।
দেখা পারবো ওই অনেক পড়েছে, একদম যে খারাপ পড়েছে এমনও না, পড়েছে।
না মোটামুটি।
দেখো চিংড়ি, দেখো
তুমি রাস্তা দিয়ে উঠে পড়ো, উঠে পড়ো।
সাইজটা দেখেছ?
উঠে পড়ো, উঠে পড়ো, নৌকো ফেলে দাও মিডিলে
এরকম বড় বড় চিংড়ি সব খেলা জালে ধরতে
তুমি ওই বাইরে বাইরে কি খালিতে চলে যাবা?
হ্যাঁ
তাহলে এই সুদা পাড়ি দিয়ে দাও বুঝলে, এই সুদা উঠে পাড়ি দিয়ে দাও।
একদম।
ওঠো ওঠো, উপরে উঠে ধারাচ্ছি, ওঠো ওঠো ওঠো, ঠেলে দাও।
উপরে ওঠো, উপরে ওঠো। হাত পা ধুয়ে না, হাতটা
নাও।
ঘাটের দিক যেতে লাগে জোয়ারে জোয়ারে।
ভিজে দেখ। এই দেখো, এই চিংড়িটা ধরতে দিয়ে পুরো ভিজে গেছে।
জ্যাকেটে ফকেটে রাখিস নাকি?
তা কোন জায়গায় রাখবো? কি চিংড়ি?
বাবা সাইজের চিংড়ি পুরো।
ছাড়ো ছাড়ো।
বড় কাঁকড়া, নদী নদী কাঁকড়া।
সাবাস, এই দেখো, হ্যাঁ
এদিকে রাখো তো, দাঁড়াও, ধরো ধরো ধরো, নরম না শক্ত?
হ্যাঁ, জালতি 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 রেডি, জালতি রেডি করো।
এই এই
এই তো জিনিস।
বাবা,
এই তো Cingri mach গেছে দেখো।
এই এখন সোনা, Sundarban এর সোনা হচ্ছে এখন কাঁকড়া।
হুম, এখন শীতের সময় না দাম খুব।
হুম, এখন দাম কত করে জানো এখানে?
কত
ওই এক লাখ কুড়ি, মানে হ্যাঁ কুইন্টাল, মানে একশো একশো গ্রাম কাঁকড়ার দাম একশো কুড়ি টাকা।
বাবা কুইন্টাল? বাবা প্রচুর দাম। তুই বালি আগে নি সামনে। বন্ধুরা এই তৃতীয়বারের টান মানে বাঁচা চলছে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, নৌকো ভাসা যেতে চলছে,
আর এদিকে নৌকো কিন্তু ভাসান দিয়ে দিয়েছি।
গাটা চলছে।
হ্যাঁ
ঘুরতে ঘুরতে যাচ্ছে নৌকো।
হুম, দুদিক দিয়ে যাক, হাওয়া তো দেবে।
বাহ, ঠান্ডা হাওয়া দিচ্ছে দেখিস?
রাত কটা বাজে বলো তখন?
এখন বাজে প্রায় বারোটা বাজতে যাবে না?
প্রায় বারোটা বাজে গেছে না
হ্যাঁ রাত অনেক হয়ে গেছে।
রাত অনেক হয়েছে, আসে অনেকক্ষণ বসেছিলাম না, চা তা মুড়ি টুড়ি খেলাম।
আজকে বসেছিলাম না, প্রচুর সময় দিচ্ছি, কেন তো মরাগন পড়ে গেছে না, মরাগন পড়েছে,
আমরা জাল টানা শুরু করলাম তো সাড়ে সাড়ে নটা দশটার দিকে,
মরাগন পড়তে গেছে না, সেই জন্যই তো লেট হলো।
তাই না কাকা?
হ্যাঁ
কাকা? এই মাছ তো এখন বাড়ি নিয়ে যেতে পারবো না, তো সব ঘুমিয়ে পড়েছি।
এ মাছ কি কি বলতো, এখন সব একটা ব্যাগে ভরে সব রেখে দিই, সকালবেলা যে যার মতন বাড়ি নিয়ে যাবো।
হুম হুম,
ওই তো বাইরে নিশিরে ফেলে রাখলেও মাছ কিছু হবে না।
যাও কাকা, এখন রাত হয়ে গেছে, এই মাছগুলো বাইছে, যে যার মতো আমরা বাড়ি চলে যাবো।
এই দেখো, হ্যাঁ
হ্যাঁ
তারপর সকালে যাই ভাগ করি, যা করি খাওয়া দাওয়া করি, যা করি একটা সকালবেলা ডিসিশন নেওয়া হবে।
হ্যাঁ খাওয়া দাওয়া করি, কি যা করবো সকালবেলা করবো। হ্যাঁ
হুম,
হুম, বাসা হয়ে গেছে, এবার ধোয়ার পালা।
এই কটাই লাস্ট টান, লাস্ট টানে হয় না বেশি।
কেজি খানি খেয়ে না, দিয়ে দাও,
জোয়ার হয়ে গেছে না লাস্ট টানে, হ্যাঁ দিয়ে দাও ভালো করে, একবারে ব্যাগে ভরে না বুঝলে।
লাস্টে নে মাছ, লাস্ট বারে ধোয়া কমপ্লিট হয়ে গেল।
মাছ পুরো ফ্রেশ।
হুম, থাক কাকা, বেরোয় যাবে।
সব ব্যাগে রাখো এখন।
বাবা রে, এই তো পাঁচ সাত কিলো হয়ে যাবে বুঝলে, তা হয়ে যাবে।
হ্যাঁ তা হবে।
আমি বলছি তাহলে মাছ এখন থাক, আর সেই সকালবেলায় যখন বাঁচবো, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, দেখা
হ্যাঁ তখন একবার টোটাল মাছ দেখাবো।
সকালবেলা সবাই এক জায়গায়, হ্যাঁ হ্যাঁ বাড়ি নিয়ে যাবো।
তাহলে আপাতত good night, tata.
Tata tata.
Tata, good night, সকালবেলায় আবার দেখা হচ্ছে, তাই তো?
একদম
একদম
চলো টাটা, চলো চলো চলো। বন্ধুরা সকাল সকাল চলে আসলাম রাজু ভাইপোর বাড়িতে, আর সকলকে জানাই গুড মর্নিং, তাই তো?
হ্যাঁ,
একদম।
একদম।
আর ভাইপো দেখো কালকে মাছ নিয়ে এসে কোথায় রেখেছে দেখো, কোথায় রাখিছে দেখো না, বাহ পুরো
মাছ নামো নামো নামো, ধরো এই তো, এইটাই হচ্ছে ঠিক জায়গা।
মাছ একদম চোখা।
একদম নিশিরে রেখে দিয়েছে মাছ। দেখো মাছ কিচ্ছু হয়নি।
দেখো
লাফাচ্ছে এখনো Cingri mach, এই যে এই যে এই Cingri mach লাফাচ্ছে
কাঁকড়া,
হোটেল চিংড়ি এখনো জ্যান্ত
এখনো।
হ্যাঁ
রাত্রিরের মাছ।
ও জ্যান্ত থাকে, ওর পরান অনেক শক্ত পরান।
এই দেখো আমি করছি একটা জায়গায় ই করে সব মানে বড়গুলো আলাদা বাছিয়ে ফেলতি, বুঝলে?
হুম,
এই এই সাইজের যে চিংড়িগুলো এগুলো বাছিয়ে আলাদা করে দিতে।
হ্যাঁ, কিছু একটা
এগুলো দিয়ে কিছু একটা বানাতে হবে।
হ্যাঁ এটা কিছু হলে হতো না, পাত্র পাত্র নিয়ে আসো, বেছে বেছে রাখি।
বানাচ্ছে।
কাকা এনে সাত আট কিলো হবে না Cingri mach?
হ্যাঁ তা হবে।
চাকনটা কম বড় না বুঝলে, ছড়া রয়েছে না।
সেই
আচ্ছা চলছে সব বড় বড় চিংড়ি মাছ। দেখো ওই তুলবেলে
কাকা এটা কি মাছ বলো তো? এটা ডেসলের কাঠি বললো জামাই।
বেশি লাগে কাঠি
হুম, বড় ডেসলের কাঠি।
তা যায় না, তুলবলে বাচ্চার মতো তো লাগতেছে। বড় বড় বাচ্চা বাচ্চা ভালো।
এগুলো ওই সাইডে দাও, সাদা মাছ।
দেখো বড় বড় চিংড়ি মাছ তো বাঁচতেছি,
হুম
হুম,
তাহলে কি করা হবে বলো তো এই চিংড়ি মাছ দিয়ে আজকে দিনটা সারাদিন বলো?
আরে হ্যাঁ
যাটা করলে ভালো হয় না, একটা চিংড়ি মাছ আর
যে কোনো কিছু করতে।
দেখো এই ছোট চিংড়িগুলো শিলে বাইটে খাইতে হবে বুঝলে।
হ্যাঁ
আরে আমি কি বলি, বড় চিংড়িগুলো আমাদের তো মানে কোনোদিন ডাব চিংড়ি করা হয়নি, ডাব চিংড়ি করো সেটা ভালো হবে কিন্তু, দারুণ হবে কিন্তু রেসিপি।
আচ্ছা কি রাজু কি বলো তুমি?
হ্যাঁ তা করলে হয় ডাব চিংড়ি।
হ্যাঁ যা করবো আর।
ডাব চিংড়ি,
হ্যাঁ
হ্যাঁ
ডাব চিংড়ি আর শিলে বাটা,
হুম,
ছেলে বাটা, হ্যাঁ
কচু চিংড়ি,
হ্যাঁ
হ্যাঁ নরম
বেশ।
দারুণ হবে দেখ।
করে।
পুরো চোখা খাওয়া।
কাকা মাছ ভাজা তো খুব জোরদার চলছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তাহলে নাও এখানে শেষ করে দাও।
ভিডিওটা শেষ করে দাও।
হুম, এটা লম্বা হয়ে গেছে।
বন্ধুরা, এই মাছ বাছার পরে কিন্তু আমাকে পরবর্তীর মানে শুরু করতে হবে, তাই তো?
হ্যাঁ
ডাব পাড়া দিয়ে শুরু করে সব সমস্ত কিছু করতে হবে। তো এই ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
আমার ভিডিও দেখতে থাকবেন।
টাটা।